দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের চুলকানি, অ্যালার্জি জনিত সমস্যা রয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তেলাকচুর পাতার রস চুলকানি রোগ সারিয়ে তোলে। এর কাঁচা ফলটি সবজি হিসাবে খুবই পুষ্টি সমৃদ্ধ এবং এই পাকা ফলটিকে বলা হয় ডায়াবেটিস রোগীদের জন্য মহা ঔষধ। আপনি জেনে অবাক হবেন, তেলাকচুর এই পাতা ভাজি করে খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, এমনকি বেটে এর রসটাও খাওয়া যায়। তেলাকুচুর এই কুচি ডুগাটাও রান্না করে খাওয়ার প্রচলন রয়েছে বহুদিন আগে থেকেই। এটাকে বলা হয় মহা ঔষধ। এতদিন যেটাকে ভাবা হতো শুধুই মাত্র পাখিদের খাবার, কিন্তু আপনি জেনে অবাক হবেন এই তেলাকুচুর ফলের বিশেষ কিছু উপকারিতাও রয়েছে। এটা আপনার পেটের সমস্যা, বদহজম এবং ওজন হ্রাস করতে ব্যাপক কাজ করে থাকে। আপনি জেনে অবাক হবেন, ইংল্যান্ড, আমেরিকার সুপার শপে এই তেলাকুচুর ফলগুলো উচ্চ মূল্যে বিক্রি হয়ে আসছে। এর পাকা ফলটা আপনি এমনিতেই খাইতে পারবেন, কারণ এটা প্রচুর মিষ্টি এবং রসালো। অসাধারণ, আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি এবং সুস্বাদু। ফল পাকলে পাখিরা খায় এবং এখানকার বিভিন্ন মানুষেরা এই ফলগুলো সাথে করে নিয়ে যায়, কারণ এটা সর্বরোগের মহা ওষুধ। এছাড়াও কিডনিতে সমস্যা জনিত রোগীদের জন্য এটা ব্যাপক কাজ করে থাকে। পাশাপাশি যাদের মাথায় যন্ত্রণা রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো কাজ করে থাকে।